সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, মুর্শিদাবাদের অশান্তির ঘটনায় কার্যত এবার উদ্বেগ প্রকাশ করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। তারপরই একেবারে নিজেদের অবস্থান স্পষ্ট করে চরম পদক্ষেপ। আজ কলকাতা হাইকোর্টে কার্যত একেবারে দিশেহারা অবস্থা রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। দর্শক, আপনারা জানেন, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বহু বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল লোকসভা এবং রাজ্যসভা দুই কক্ষেই পাশ করিয়ে নিয়েছে। সেই বিলে রাষ্ট্রপতি স্বাক্ষর করার পর সেই বিলটি গোটা দেশ জুড়ে এখন আইনে পরিণত হয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একাধিক জনসভা থেকে বলছেন যে এই আইন কিছুতেই বাংলায় তিনি লাগু হতে দেবেন না। এর পরপরই আপনারা জানেন, গোটা দেশ জুড়ে এই ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে আন্দোলন শুরু করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা। কিন্তু তারা আন্দোলন করতে পারে, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু যেভাবে আন্দোলনের নামে মুর্শিদাবাদে হিংসা হয়েছে, তা নিয়ে গোটা রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। কারণ এই আন্দোলনের নামে হিন্দু বাড়িতে একাধিকবার হামলা চালানো হয়েছে, একাধিক হিন্দু পরিবার গ্রাম ছাড়া হয়েছে, কেউ কেউ এই রাজ্য ছেড়ে পালিয়ে গিয়েছে পাশের রাজ্য ঝাড়খণ্ডে, তো কেউ কেউ অত্যাচারিত হয়ে পালিয়ে গিয়েছে পাশের জেলা মালদহে। কেন এই হিন্দু পরিবারগুলোকে তাদের ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যেতে হলো, এই নিয়ে প্রশ্নের মুখে পড়েছে রাজ্য পুলিশের ভূমিকা। যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, সেই জন্য কলকাতা হাইকোর্টের নির্দেশে মুর্শিদাবাদে নামানো হয়েছে কেন্দ্রীয় বাহিনী। তারপরেও যেন সাধারণ মানুষের চোখে মুখে আতঙ্ক, কিছুতেই যেন আতঙ্ক কাটছে না মুর্শিদাবাদের মানুষের। আর এই আবহে মুর্শিদাবাদের এই ঘটনা নিয়ে একেবারে উদ্বেগ প্রকাশ করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। দর্শক, আপনারা জানেন, মুর্শিদাবাদের এই ঘটনার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেই বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশকেই দায়ী করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি প্রথম থেকেই এই ঘটনায় এনআইএ তদন্তের দাবি জানিয়েছে। শুধু তাই নয়, রাষ্ট্রপতি শাসন জারি করে যাতে বাংলায় নির্বাচন হয়, কারণ আর মাত্র একটি বছর বাকি বিধানসভা নির্বাচন, আর তার আগেই দিন দিন একেবারে রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে উঠছে। সেই জন্য এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করে ভোটের দাবি জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই আবহে মুর্শিদাবাদ কাণ্ড নিয়ে একেবারে চরম পদক্ষেপ কলকাতা হাইকোর্টের বিচারপতিদের। ঠিক কি হয়েছে আজ কলকাতা হাইকোর্টে দর্শক শুনুন। পরিকল্পিত জঙ্গি হামলা চালানো হয়েছে মুর্শিদাবাদে। বিএসএফকে লক্ষ্য করে পেট্রোল বোমা মারা হয়েছে, সেখানকার মানুষ আক্রান্ত, তিনজনের মৃত্যু হয়েছে। এই পরিস্থিতিতে এনআইএ তদন্তই ন্যায্য হবে। বৃহস্পতিবার মুর্শিদাবাদের ঘটনার ইস্যুতে কলকাতা হাইকোর্টের মামলার শুনানিতে এমনই যুক্তি দেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর আইনজীবী। তার স্পষ্ট অভিযোগ, মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে তাতে রাজ্য পুলিশের তদন্ত নিয়ে সন্দেহ রয়েছে। মুর্শিদাবাদের অশান্তির পেছনে বাংলাদেশ এর যোগ রয়েছে বলেও দাবি করেছেন শুভেন্দু অধিকারীর আইনজীবী বিপ্লব দল ভট্টাচার্য। তার বক্তব্য, মালদহ মোথাবাড়ির পর মুর্শিদাবাদ, হাওড়া, আমতলা পরপর একই ঘটনা। বিষয়টি একদমই পরিষ্কার যে গোটাটাই পরিকল্পিত, আর এসব ঘটনায় বাংলাদেশের যোগসূত্র রয়েছে, সেখান থেকেই লোক এসে এই কাণ্ড ঘটিয়েছে। এসজি অশোক চক্রবর্তী আদালতে জানান, শুভেন্দু অধিকারীর আইনজীবীর সঙ্গে তিনি সহমত। তার বক্তব্য, রাজ্য সরকারের পক্ষ থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে বিষয়টি জানানো উচিত ছিল, কিন্তু তা তারা করেনি। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক যদি মনে করে তাহলে সরাসরি তারা এনআইএ তদন্তের নির্দেশ দিতে পারে। এইদিকে এনআইএর আইনজীবী অরুণ কুমার মাইতি জানান, তাদের তরফ থেকে প্রাথমিক একটি রিপোর্ট জমা দেওয়া যেতে পারে, তদন্ত হস্তান্তর না করে। রাজ্যের ভূমিকা নিয়ে ক্ষোভ উগড়ে দেওয়া হয়েছে এই মামলার শুনানিতে। বলা হয়েছে, মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হলেও রাজ্য সরকারের অনুমতি ছাড়া তারা কিছুই করতে পারবে না, আর এক্ষেত্রে সরকার সহযোগিতা করছে না। যদিও রাজ্যের তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিষয়টি একেবারেই মানতে রাজি হননি। রাজ্যের তরফে বলা হয়েছে, আরপিএফ এবং কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। এই ঘটনায় অনেককে গ্রেপ্তার করা হয়েছে, সিট গঠন করে তদন্ত শুরু হয়েছে। রাজ্য পুলিশের শীর্ষ আধিকারিকরা এলাকা পরিদর্শন করেছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছেন। আগের থেকে পরিস্থিতি অনেক বেশি স্বাভাবিক, তাই এখনও এনআইএ তদন্তের কোনো প্রয়োজন রয়েছে বলে মনে করছেন না রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সবার বক্তব্য শোনার পর আদালত জানিয়েছে, পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত আপাতত মুর্শিদাবাদে মোতায়েন থাকবে কেন্দ্রীয় বাহিনী। কেন্দ্রীয় বাহিনীর ওপরেই আস্থা রেখেছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আদালতের পর্যবেক্ষণ, তদন্তকারী কমিটি গঠন করা যেতে পারে, পুনর্বাসনকে অগ্রাধিকার দেওয়া দরকার। যতদিন না তা হচ্ছে, শান্তিরক্ষা এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করা রাজ্যের দায়িত্ব। আর এই ঘটনায় একেবারে উদ্বেগ প্রকাশ করেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এও জানানো হয়েছে, প্রথম উদ্দেশ্য মানুষকে ঘরে ফেরানো। যে সমস্ত অসহায় হিন্দু পরিবারগুলো ঘর ছাড়া হয়েছে, তাদেরকে যাতে ঘরে ফেরানো হয়। জাতীয় মানবাধিকার কমিশন, রাজ্য মানবাধিকার কমিশন এবং স্টেট লিগ্যাল সার্ভিসের তিনজন সদস্য মিলে দেখাতে পারে কারা ঘরে ফিরতে পারেনি। হাইকোর্ট বলছে, ক্ষতিপূরণকে মানুষ ফেরাতে পারে, কিন্তু মানুষকে ঘরে ফেরাতে হবে। তবে এই মুর্শিদাবাদ কাণ্ডে দুইজন সাধারণ হিন্দু নাগরিকের মৃত্যু হয়েছে এবং একজন সংখ্যালঘু পরিবারের সাধারণ একজন ছেলের এই হামলায় মৃত্যু হয়েছে জানিয়ে কার্যত উদ্বেগ প্রকাশ করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আর এই হামলা একেবারে পরিকল্পিত জঙ্গি হামলা চালানো হয়েছে মুর্শিদাবাদে। বিএসএফকে লক্ষ্য করে পেট্রোল বোমা মারা হয়েছে, সেখানকার মানুষ আক্রান্ত, তিনজনের মৃত্যু হয়েছে। এই পরিস্থিতিতে এনআইএ তদন্ত প্রয়োজন মুর্শিদাবাদে। কারণ বৃহস্পতিবার মুর্শিদাবাদের ঘটনার ইস্যুতে কলকাতা হাইকোর্টের মামলার শুনানিতে এমনই যুক্তি দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আইনজীবী। তার স্পষ্ট অভিযোগ, মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে তাতে রাজ্য পুলিশ এর তদন্ত নিয়ে সন্দেহ রয়েছে। রাজ্য পুলিশ ঠিকঠাক তদন্ত করছে না। মুর্শিদাবাদের অশান্তির পেছনে বাংলাদেশের যোগ রয়েছে বলেও বিস্ফোরক অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারীর আইনজীবী বিপ্লব দল ভট্টাচার্য। তার বক্তব্য, মালদহ মোথাবাড়ির পর মুর্শিদাবাদ, হাওড়া, আমতলা পরপর একই ঘটনায় বিষয়টি একদমই পরিষ্কার যে গোটাটাই পরিকল্পিত। আর এই সব ঘটনায় বাংলাদেশের যোগসূত্র রয়েছে, সেখান থেকে লোক এসে এই কাণ্ড ঘটিয়েছে। এসজি অশোক চক্রবর্তী আদালতে জানান, শুভেন্দু অধিকারীর আইনজীবীর সঙ্গে তিনি একেবারেই সহমত। তার বক্তব্য, রাজ্য সরকারের পক্ষ থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে বিষয়টি জানানো উচিত ছিল, কিন্তু তা করেনি। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক যদি মনে করে, তাহলে সরাসরি এনআইএর তদন্তের নির্দেশ দিতে পারে। এইদিকে এনআইএর আইনজীবী অরুণ কুমার মাইতি জানান, তাদের তরফ থেকে প্রাথমিক একটি রিপোর্ট জমা দেওয়া যেতে পারে, তদন্ত হস্তান্তর না করে। দর্শক, এই নিয়ে মুর্শিদাবাদ কাণ্ড নিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে এখন উত্তপ্ত। তবে মুর্শিদাবাদে এখনও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে, এই নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।